এনেছি এই দেখ একটা ফুটি ধরো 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 একটা ফুটি একটা গোলাপ ফুল চকলেট আর একটা দেব এটা আমি খাই পুতুল চকলেট আমাকে দিবি না ওইটা নিয়ে পালিয়ে গেল দেখো অবস্থা বাবা জাদু করে তো খুব বাবা ত্রিভুজ বেরিয়ে গেল জাদু করে যা এটা কি বেরোলো কই দেখি মুখখানা

এ এলনদু এটা দেখি দেখ কি নন্দা করতে দেখি এই যা দিবে না এটা কি নন্দা এটা কি ও চক ক্যান্ডি আই ভাবলাম স্বচ্ছতিত না ও নন্দা ওই বাবা একটা মেয়ে ঘাড়ে উঠেছে আর একটাকে কোলে নিচ্ছে দি নিজেই उल्টি পড়ে যাচ্ছে ঠিক আছে আর ঘাড়ে কোলে উঠতে হবে না ছেলে মেয়েদেরকে নিয়ে ও বাবা এ এত ছেলে মেয়ে নিয়ে তো আমার নন্দ শোনা গেল আরে কোথায় চললে ছেলে মেয়ে নিয়ে এ এত ছেলে ও বাবা আবার কোলে নিয়েছে ও বাবা ও ঠিক আছে ঠিক আছে নন্দু তুমি কী খাছ বেদানা খাচ্ছো ওই দেখাও দেখি একটু বেদনাটা ও বাবা তুই খেতে পারো তৃতীয় খাচ্ছো বেদানা ও তুমি তিটি বদলে খাচ্ছ তুমি বেদালে খাচ্ছ তুমি খেতে পারো আচ্ছা খাও ভালো আছে

আমাকে দিবি একটু হ্যাঁ কি অবস্থা চলে গেল এ নন্দু নন্দু খাবি এই দেখ এই দেখ এত বড় বড় তুই একাই খাবি আমায় দিবি না দিবি দিবি তো এখন নিয়েই নিল টান দিয়ে

বাবাকে নুনি বলে ঠিক আছে তো নুনি আর আমি এই যে তোমার চেনাচুর ইদ কবাক ইয়া পালা তাহলে এবার নিচে নিয়ে চলে যা পালা নন্দু খাবি এই আমাকে দে এত ভোট না আমাকে দি দে হ্যাঁ তো আমাকে দি হ্যাঁ ওই বলে বাচ্চা মানুষ বলে বাচ্চা মানুষ আম্মা বলে বাচ্চা মানুষ দে আমাকে দে আমি দে আমাকে দে আমাকে হবে না আমাকে দে আমার রান্না করছে কত কিছু দিদি দে কি নন্দু হাকর কি দেখা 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 মুখে কি বাবা দেখা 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 তোর মুখে কি কথা বলতে পারছে না মুখে এক মুখ ভর্তি চকলেট নিচে কথা বলতে পারছে না কই দেখা হাকর গোল গোল করে ঘুরছে দেখো খুশিতে গোল গোল করে ঘুরছে